বড় ভাইয়ের জন্য পাত্রী দেখতে গিয়ে যখন পাত্রীর জায়গায় নিজের প্রেমিকা নেহাকে দেখতে পাই, তখন আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে। এবং যখন শুনি পাত্রী ভাইয়ার পছন্দ হয়েছে, তখন যেন আমার আর কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। দুই পরিবারের পছন্দ হওয়ায় তারিখও ঠিক করেই ফেলে সবাই। 15 দিন পরেই নাকি বিয়ে, কারণ ভাইয়াকে ব্যবসার কাজে বিদেশে চলে যেতে হবে, তাই সব কিছু তাড়াতাড়ি ব্যবস্থা করতে বলেন ভাইয়া। আমি রিফাত হাসান, অনার্স শেষ করে বর্তমানে বাবার ব্যবসা সামলাচ্ছি। আমাদের পরিবার বলতে বাবা, মা, আমি আর ভাইয়া। ভাইয়া আমার 2 বছরের বড়। সে বিদেশে পড়ালেখা করে সেখানেই সেটেল হয়েছে। বাবা বর্তমানে অসুস্থ, তাই বাবার ব্যবসা আমিই সামলাই। নিহার সাথে আমার 3 বছরের রিলেশন। ভার্সিটিতে সাংস্কৃতিক অনুষ্ঠানের সময় রবীন্দ্রসঙ্গীত পারফরমেন্স করেছিল, তখনই প্রথম তার প্রেমে পড়লাম। তারপর থেকে শুরু হয় একটু আধটু কথা বলার চেষ্টা, তারপর বন্ধুত্ব, বন্ধুত্ব থেকেই সম্পর্কটা প্রেমের দিকে যায়। সেও আমাকে ভালোবাসতে শুরু করে। একজন আরেকজনকে পাগলের মতন ভালোবাসতাম। ভালোবাসি না বলে ভালোবাসতাম কেন বলছি জানেন? কারণ এই বিয়ে নিয়ে তারও কোনো দ্বিমত নেই, ও রাজি হয়ে গেছে। অথচ যখন আমার সাথে রিলেশন ছিল তখন বলতো, আচ্ছা তুমি যদি আলাদিনের চেরাগ পাও তাহলে তোমার ইচ্ছা হিসাবে কি চাইবে? খুব প্রিয় একটা জিনিস চাইতাম। তুমি কি চাইতে? আমি তোমাকে চাইতাম সারা জীবনের জন্য। এই কথা শুনে তখন হৃদয় শীতল হয়ে যেত। পরম ভালোবাসা নিয়ে তার কপালে চুম্বন এঁকে দিতাম, বলতাম বড্ড ভালোবাসি রে পাগলি তোমায়। কিন্তু এখন এসব মনে আসলে বুক ভরা কষ্টের মাঝেও হাসি পায়। জিজ্ঞেস করতে ইচ্ছে হয় যে কেন করলে এমনটা আমার সাথে? আমার ভাইয়ের ওপর আমার কোনো অভিযোগ নেই। ভাইয়া সব সময় আমাকে সাপোর্ট করে গিয়েছে। আব্বু নিজের ব্যবসার কাজে ব্যস্ত থাকতেন, ভাইয়াই আমাকে নিজের বন্ধুর মতো করে সাপোর্ট করে গিয়েছেন সব কাজে। তাই সেই বন্ধুর মতন ভাইকে আমি কষ্ট দিতে চাই না। ছাদে বসে এসব ভাবছি আর চোখের পানি ফেলছি, হাতে একটা সিগারেট। নিজের কষ্টটাকে হালকা করার জন্য একটার পর একটা সিগারেট খেয়ে যাচ্ছি। এমন সময় ভাইয়া ডাক দিল পিছন থেকে, কি রে একা একা কি করিস এখানে? ভাইয়া ডাক শুনেই চোখের পানিগুলো মুছে সিগারেটটা ফেলে দিই। এমনি দাঁড়িয়ে আছি ভাইয়া, এসো বসো, এখানে আড্ডা দি কিছুক্ষণ। তার আগে বল তুই সিগারেট কেন খাচ্ছিস? তোকে না বারণ করলাম এসব ছাইপাশ না খেতে? কোনো কথাই শুনছিস না এখন।
আরে চিল ব্রো, এত প্যারা নিচ্ছ কেন? আসো বসো তো। আচ্ছা রিফাত, তোর কাছের মেয়েটা কেমন লেগেছে রে? অনেক সুন্দর, তোমার সাথে অনেক ভালো মানাবে। কথাগুলো বলার সময় গলা ভেঙে আসছিল। সত্যি বলছিস? আর তোর গলার কি হয়েছে? তুই কি কান্না করছিস নাকি? আরে আমি কেন কান্না করব, ঠান্ডা গলাটা বসে গেছে হয়তো। দেখিস কিন্তু আমার থেকে কিছু লুকাবি না কখনো। হুম ভাইয়া। এমন সময় ভাইয়ার মোবাইলে কল এসছে। নাম্বার দেখে চিনতে দেরি হলো না যে নেহাই ফোন করেছে। বুকের বা পাশটা কেমন জানি চিনচিনে ব্যথা হতে লাগলো। তখন ভাইয়া বলল, আচ্ছা রিফাত তুই থাক, তোর ভাবি কল দিয়েছে, আর বিয়ের ডেকোরেশন, দাওয়াত এইসব কিছুর দায়িত্ব তোকে দিলাম, তোর সব বন্ধুবান্ধবদের দাওয়াত করে দিস। এই বলে ভাইয়া চলে গেল। গতকালও নিহা আমার সাথে সারা রাত কথা বলেছে, অথচ আজ তাকে 100 বার ফোন দিলেও সে ফোন রিসিভ করে না। সে এখন তার নতুন মানুষকে নিয়ে ব্যস্ত। মানুষ এত তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায় তা আগে জানতাম না। এসব ভাবছি আর চোখের পানি যেন আর বাঁধ মানছে না। মন চায় চিৎকার দিয়ে কান্না করি। মুখ চেপে কান্না করছি, কেউ যেন শুনতে না পায়। এই বোবা কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি টেরই পাইনি। সকালে সূর্যের আলোয় ঘুম ভাঙে। ঘুম ভেঙে উঠে নিচে নেমে দেখি নিহা সোফায় বসে রয়েছে। নিহাকে আমাদের বাসায় দেখে কিছুটা অবাক হলাম। এমন সময় দেখি ভাইয়া রেডি হয়ে এসছে, তারা ঘুরতে যাবে নাকি। ভাইয়া আমাকে বলল, রিফাত তুইও চল আমাদের সাথে। না ভাইয়া তোমরা যাও, আমার ভালো লাগছে না। ভাইয়া আরও কয়েকবার যেতে বলল, আমি না করলাম। এরই মধ্যে নিহাও কয়েকবার তাকিয়েছে আমার দিকে, কিন্তু আমি চোখ নামিয়ে নিয়েছি। কোনো এক সময় এই মায়াবী চাহনির প্রেমে পড়েছিলাম, কত নিষ্পাপ লাগতো তাকে, কিন্তু এখন কেন জানি বিরক্ত লাগে। একদিনের ব্যবধানে মানুষ কিভাবে এতটা বদলে যেতে পারে তা আমার মাথায় ঢুকছে না। খুব জানতে ইচ্ছে করছে, জিজ্ঞেস করতে কেন এমনটা করলো, আমার তো কোনো দোষ ছিল না। এসব ভেবে লাভ নেই, সে যখন পারছে আমায় ভুলে যেতে, আমিও চেষ্টা করব তার থেকে দূরে থাকতে। তারপর ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসে গেলাম, কিন্তু কাজে মন বসছে না। বারবার তার হাসি মুখটা ভেসে উঠছিল চোখের সামনে। তারপর অফিস থেকে চলে আসি বাসায়। এভাবে চলে গেল আরও 5 দিন। আর 9 দিন পরেই বিয়ে। এদিকে আমার অবস্থা খারাপ, খাওয়া দাওয়া করছি না ঠিক মতন। সারাদিন সিগারেট খাওয়া আর নীরবে বসে চোখের পানি ফেলা ছাড়া আর কোনো কাজ নেই। বড্ড ভালোবেসেছিলাম যে তাকে, কিভাবে ভুলে যাই। বিকেল বেলায় ছাদে বসে আছি, এমন সময় ভাইয়া আসলো, মাথায় হাত বুলিয়ে দিয়ে আমার কাঁধে হাত রেখে বসলো। কি হয়েছে তোর? খাওয়া দাওয়া করছিস না ঠিক মতন, কেমন শুকিয়ে যাচ্ছিস, কি হয়েছে খুলে বল আমাকে।
কিছু হয়নি ভাইয়া, আমি ঠিক আছি। আমার কাছে কি লুকাচ্ছিস? না ভাইয়া, তেমন কিছু না। তাহলে এমন রয়েছিস কেন? তোর ভাইয়ের বিয়ে, কিন্তু তোর ভিতরে কোনো আনন্দ দেখতে পাচ্ছি না আমি। আচ্ছা, তুই কি খুশি না এই বিয়েতে? কি যে বলো না ভাইয়া তুমি, আমি খুশি না কে বলেছে তোমাকে? আমি অনেক খুশি। আচ্ছা এই নে 20,000 টাকাটা রাখ তোর শপিংয়ের জন্য, আরও লাগলে বলিস আমাকে। আরে আমার টাকা লাগবে না, এগুলো রেখে দাও, আমার শপিং আমি করে নেব। বেশি কথা বলিস না, এই নে রাখ। তারপর জোর করেই দিয়ে গেল টাকাটা। পরদিন কোনো এক কাজে আম্মু নিহাদের বাসায় পাঠায় আমাকে। গিয়ে সবার সাথে মত বিনিময় করার পর একটা পিচ্চি এসে বলল, ভাইয়া তোমাকে নিহা আন্টি ডাকছে। আমি কিছু বুঝতে পারলাম না যে কেন ডাকছে আমাকে। যাই হোক, কেউ যেন কিছু সন্দেহ না করে তাই গেলাম। ছাদে উঠে দেখি নিহা ও তার সাথে কিছু মেয়ে দাঁড়িয়ে আছে। আমি যাওয়ার সাথে সাথে মেয়েগুলো নেমে গেল ছাদ থেকে। আমি গিয়ে নিহার সামনে মাথা নিচু করে দাঁড়ালাম। কেমন আছো? ভালো। আপনি কেমন আছেন? বাহ, এত তাড়াতাড়ি আপনি হয়ে গেলাম, আরও কয়দিন পর তো আর চিনবেনই না। কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার কাজ আছে। কোনো এক সময় আমি বলতাম যে আমার কাজ আছে, তারপরও যেতে দিতে না, আর এখন নিজের ইচ্ছায় চলে যেতে চাইছো? সেটা ছিল একটা বিষাক্ত অতীত, যা মনে করার প্রয়োজন মনে করি না এখন। আপনার আর কিছু বলার না থাকলে আমি যাই। এখনও কি ভালোবাসো? আচ্ছা আমি যাই, ভালো থাকবেন। আমার প্রশ্নের উত্তর কিন্তু আমি পাইনি। ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি, আপনাকে যতটুকু ভালোবাসতাম তার চেয়ে বেশি ভালো আমি আমার ভাইয়াকে বাসি। তাকে কষ্ট দিতে পারবো না। তবে আপনি যে এত সহজে রাজি হয়ে যাবেন তা আমার জানা ছিল না। হয়তো ভুল মানুষকে ভালোবেসেছি। এই বলে চলে আসলাম নেহাকে কিছু না বলার সুযোগ দিয়ে। আজকে মনটা খুবই বিষণ্ণ লাগছে, আকাশটাও মেঘলা, মনে হয় এখনই বৃষ্টি আসবে। একটা পার্কের সিটে গিয়ে বসলাম। এখন সময় বৃষ্টি আসলো। উঠে যেতে মন চাইছিল না, বৃষ্টিতে ভিজতে লাগলাম। অতীতের স্মৃতিগুলো খুব যন্ত্রণা দিচ্ছে আর চোখের পানি বের হচ্ছে। বৃষ্টিতে কান্না করলে কেউ আর চোখের পানি দেখে না, তাই মন উজাড় করে চোখের পানি ফেললাম। বাসায় পৌঁছানোর পর দেখলাম ভাইয়া আর আম্মু কথা বলছে সোফায় বসে। ভাইয়া অনেক খুশি, তার হাসি দেখে কষ্টগুলো কিছুটা হালকা হলো। কি রে, বৃষ্টিতে ভিজলি কেন? যা চেঞ্জ কর গিয়ে, না হলে আবার জ্বর আসবে। কাউকে কিছু না বলে চলে আসি নিজের রুমে। চেঞ্জ করে কিছুক্ষণ ঘুমালাম। ঘুম ভাঙলো রাতের ৯টার দিকে। আম্মু খাবার খেতে ডাকলো, কিন্তু খেতে ইচ্ছে করছিল না, তাই আম্মুকে না করে দিই। শুয়ে শুয়ে ফেসবুক করছিলাম। এমন সময় নেহার কল আসে। তারপর যা বলল, হ্যালো। কেন ফোন দিয়েছেন? আপনার সাথে তো আমার আর কোনো সম্পর্ক নেই, তাহলে কেন ফোন দিয়েছেন? তোমার সাথে কথা বলার আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই। তোমার ভাইয়ের মোবাইলটা বন্ধ, তাই তোমার মোবাইলে কল দিলাম। ফোনটা একটু তোমার ভাইয়ার কাছে দিয়ে এসো, কিছু জরুরি কথা আছে।
নেহার কথাটাই কিছুটা অপমান বোধ করলাম, সাথে দুফোঁটা চোখের পানি গড়িয়ে পড়ল। মুখে তাচ্ছিল্যের হাসি এনে ভাবলাম, হায় রে, যে মেয়ে আগে আমার একটা কল না পেলে কান্না করে দিত, রাগ করতো আমার ওপর, আর সে এখন আমার সাথে কথা বলার আগ্রহ হারিয়ে ফেললো। ফোনটা নিয়ে ভাইয়াকে দিয়ে আসলাম। ভাইয়া তোমার ফোন। কে? ভাবি ফোন করেছে। কথাটা বলতে গিয়ে যেন আমার দম আটকে যাচ্ছিল। ফোনটা দিয়ে চলে আসলাম নিজের রুমে। ওইদিকে ভাইয়া আর নিহা কথা বলছে। নিহা, তুমি তো পুরো ফাটিয়ে দিয়েছো, গাধাটা এখনো কান্না করছে। নিহা বলল, ভাইয়া আমার না খুব কষ্ট হচ্ছে তার জন্য, আর সেও আমাকে ইগনোর করা শুরু করেছে। ভাইয়া আমি তাকে হারিয়ে ফেলবো না তো? আরে পাগলি, কিচ্ছু হবে না, সারপ্রাইজ পেতে হলে একটু কষ্ট তো করতেই হবে। আর যেহেতু আমি দায়িত্ব নিয়েছি, তাহলে দুজনকে এক করে দেওয়ার দায়িত্ব আমার। ধন্যবাদ ভাইয়া। আর মাত্র 3 দিন বিয়ের বাকি। বাড়িতে মেহমানরা আসা শুরু করেছে, সারা বাড়ি সাজানো হয়েছে। বিকেলে সবাই শপিং করতে যাবে। ভাইয়া বলছে আমি, ভাইয়া, আমার কাজিন আর নিহা ও তার বড় বোন মিলে শপিংয়ে যাব। নিহার যে বড় বোন আছে তা আমার জানা ছিল না, আর তার বড় বোন থাকলেও নিহার এখন কেন বিয়ে হচ্ছে আগে? যাই হোক, এসব ব্যাপারে না ভেবে তাদের সাথে শপিংয়ে গেলাম। সবাই যে যার মতন কেনাকাটা করছে, আমি বসে বসে দেখছি। এমন সময় আমার স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড ইরাকে দেখতে পাই। সে আমাকে দেখতে পেয়ে দৌড়ে এসে জড়িয়ে ধরে। নিহার দিকে তাকিয়ে দেখি সে অগ্নি চোখে তাকিয়ে আছে আমার দিকে, পারলে হয়তো জ্যান্ত চেবিয়ে খেয়ে ফেলতো। তাকে জ্বালানোর জন্য আমিও ইরাকে জড়িয়ে ধরে বলি, কেমন আছো, কতদিন পরে দেখা তোমার সাথে। ইরা অবাক চোখে তাকিয়ে আছে আমার দিকে, তাই চোখে ইশারা করলাম যেন অভিনয় চালিয়ে যায়। ইরা কিছু বুঝতে না পেরে বলা শুরু করলো, তোমাকে ছাড়া একদমই ভালো নেই, কত মিস করেছি তোমাকে। আহারে, না খেয়ে একদম শুকিয়ে গেছো, চলো আমরা গিয়ে রেস্টুরেন্টে বসি। যেমন তেমন লোকের সামনে তো আর পার্সোনাল কথা বলা যায় না। নিহাকে খোঁচা মেরে কথাটা বললাম, চলো। আচ্ছা, এই মহিলাটাকে আমাদের দিকে কেমন করে যেন তাকিয়ে আছে। নিহার দিকে তাকিয়ে দেখি রাগী মুখটা পুরো লাল হয়ে গেছে, চোখ দিয়ে মনে হয় এক্ষুনি পানি বের হয়ে যাবে। ভয়ে একটা ডোক গিলে বললাম, উনি আমার হবু ভাবি নিহা। ও আচ্ছা, হাই ভাবি। নিহার আগে দাঁতে দাঁত লাগিয়ে কোনো রকমে হাই বলল। তারপর ইরাকে নিয়ে বের হয়ে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। ওই, তুই আমাকে দিয়ে এত ওভার অ্যাক্টিং কেন করালি? তারপর ইরাকে সব ঘটনা খুলে বললাম। কথাগুলো শুনে দেখি ইরাও চোখের পানি মুছছে। তাহলে তুই তোর ভাইকে কেন বলিসনি যে তুই নেহাকে ভালোবাসিস? ভাইয়াকে আমি কষ্ট দিতে পারবো না রে। আর তাছাড়া এখন বিয়ের 3 দিন, সবার মুখে হাসি দেখতে পাচ্ছি। আমি কি করে নিজের সুখের জন্য সবার মুখের হাসি কেড়ে নি বল? আর তাছাড়া নেহাও আমাকে কখনো ভালোবাসেনি।
যদি সত্যিই আমাকে ভালোবাসতো তাহলে অন্তত রাজি হওয়ার আগে একবার আমাকে জিজ্ঞেস করতে পারতো। আমার কেন জানি মনে হয় নিহা এখনও তোকে ভালোবাসে। তুই খেয়াল করিসনি? হয়তো যখন আমি তোকে জড়িয়ে ধরি তখন আমি নিহার চোখে পানি দেখতে পাই। দোস্ত, তুই একবার নিহার সাথে কথা বল। যা হচ্ছে আমার মনে হয় না এতে কেউই সুখী হবে। আচ্ছা থাক, বাদ দে। তো তোর লাইফ কেমন যাচ্ছে? হ্যাঁ ভালো। ইরার সাথে কিছুক্ষণ কথা বলে চলে আসলাম বাড়ি। দেখতে দেখতে গায়ে হলুদের দিন চলে আসলো, তাই কিছু কাজিন সহ নিহাদের বাড়ি গেলাম। গিয়ে কোথাও নিহাকে দেখলাম না, তাই ছাদের দিকে গেলাম। ছাদও খালি, কেউ নেই। নেমে আসার সময় কে যেন পিছন থেকে টান মেরে আমাকে দেওয়ালের সাথে চেপে ধরলো। তাকিয়ে দেখি নিহা আমার দিকে রাগী চেহারা নিয়ে তাকিয়ে আছে। এটা কেমন ব্যবহার? ছাড়েন আমাকে। ওই মেয়েটা কে ছিল তোর সাথে? কয়টা লাগে তোর? সেটা আমার পার্সোনাল ব্যাপার, আপনি নিজের মতন থাকেন। কাল আপনার বিয়ে, তাই আমার ব্যাপারে না ভাবলেও চলবে। কথাটা বলার সাথে সাথে আমাকে অবাক করে দিয়ে তার ঠোঁট দুটো মিলিয়ে দিল আমার ঠোঁট দুটোর সাথে। চুলগুলো খাপড়ে ধরে রাখলো। নিহাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে যেই পিছনে ফিরলাম দেখি ভাইয়া দাঁড়িয়ে আছে। ভাইয়াকে দেখে আমি আর মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। কিন্তু অবাক করা ব্যাপার হলো ভাইয়া আমাদের কিছুই বলল না, উল্টে একটা হাসি দিয়ে চলে গেল। মাথায় আমার কিছুই ঢুকছে না। ভাইয়া তো আসেনি আমাদের সাথে, তাহলে ভাইয়া এখানে কেন? ভাবনার ছেদ ঘটিয়ে নিহার দিকে রাগী চেহারায় তাকালাম। ওই, তোর সমস্যা কি? নিজের ইচ্ছায় ছেড়ে দিয়েছিস আর এখন আসছিস মায়া দেখাতে? আমার লাইফটা তো নষ্ট করেছিস, এবার আমার ভাইয়ের জীবনটাও নষ্ট করতে চাস? নিহা কিছু না বলে শুধু নিচের দিকে তাকিয়ে চোখের পানি ফেলছে। ফেলুক, তাতে আমার কি? আমাকেও তো কম কষ্ট দেয়নি। আরও দু একটা কথা শুনিয়ে নিচে চলে আসি। নিচে এসে ভাইয়াকে ফোন দিই। ভাইয়া কই তুমি? আমরা সবাই চলে এসেছি। দেখলাম তুই নিহার সাথে কথা বলছিস, তাই আর বিরক্ত করলাম না। প্লিজ ভাইয়া, ভুল বুঝো না আমাকে। তুই কিসের ভুলের কথা বলছিস? ওই যে ছাদের ব্যাপারটা বুঝলাম না। তুই আর নিহা কথা বলছিস, ব্যাস, এতে ভুল বোঝার কি আছে? তার মানে ভাইয়া কিছু দেখেনি? যাক বাঁচা গেল, না হয় ভাইয়া এতক্ষণে খুব কষ্ট পেত। থাক ভাইয়া, কিছু না, বাদ দাও, আমি আসছি বাড়ির দিকে। জলদি আয়। ভাইয়ার কল কেটে রওনা দিলাম বাড়ির পথে। নিহার কথা খুব মনে পড়ছে, এভাবে বলা ঠিক হয়নি। পাগলিটার কষ্ট যে একদম সহ্য হয় না। জানি এখন হয়তো সারা রাত কান্না করবে, আর নাও করতে পারে, যদিও সে অনেক পরিবর্তিত। কিছু করতেও পারছি না, দুজন মানুষই তো আমার খুব আপন, কাকে রেখে কার কথা ভাববো? থাক, এর চেয়ে তারাই ভালো থাকুক, তাহলে আমি ভালো থাকবো হয়তো। এসব ভাবতে ভাবতে বাড়ি এসে পৌঁছালাম। বাইরে গান বাজনা চলছে, আনন্দ হচ্ছে, অথচ আমার মনে কোনো আনন্দ নেই। প্রিয় মানুষটিকে হারিয়ে ফেলছি, কিছু করতে পারছি না। এর চেয়ে ব্যর্থ প্রেমিক হয়তো পৃথিবীতে নেই। সারা রাত দু চোখে ঘুম নেই। সকালের দিকে একটু চোখ লেগে আসে, তারপর আম্মা এসে ডাক দিলেও উঠে রেডি হয়ে নিতে।
ঘড়ির দিকে তাকিয়ে দেখি 11:35 বাজে। এত বেলা পর্যন্ত ঘুমিয়েছিলাম। তারপর উঠে ফ্রেশ হয়ে রেডি হইনি, যাওয়ার কোনো ইচ্ছে নেই। আজকে নিজের ভাগ্যকে দেখে অবাক লাগছে। আমি আজ নিজের প্রিয় মানুষটার বিয়ে দেখব। বাহ! রেডি হয়ে নিচে এসে দেখি সবাই তৈরি হয়ে আছে, ভাইয়াও রেডি। তাকে আজ খুব খুশি দেখাচ্ছে। তারপর সবাই রওনা দিলাম নিহাদের বাড়ির উদ্দেশ্যে। সবাই খুব আনন্দ করছে, কিন্তু আমি যেন একটা জিন্দা লাশ হয়ে হেঁটে যাচ্ছি হাসি মুখ নিয়ে। তারপর বিয়ের স্টেজে গিয়ে বসলো ভাইয়া। আমি দু একটা ছবি তুলছি। কিছুক্ষণ পর বউকে এনে বসানো হলো বরের পাশে। মুখটা ইয়া বড় একটা ঘোমটা দিয়ে ঢাকা। আমার বুকে চিনচিনে ব্যথা অনুভব হচ্ছে। একদিন আমি স্বপ্ন দেখেছিলাম তাকে এইভাবে নিজের বউ করে নেব, আর আজ তাকে অন্য মানুষের পাশে দেখতে হলো। এসব ভেবে চোখের পানি মুছলাম। এমন সময় পিছন থেকে কে যেন আমার কাঁধে হাত দিয়ে বলল, ওনাদের খুব সুন্দর মানিয়েছে তাই না? হুম, খুব সুন্দর মানিয়েছে। কথাটা কে বলল তা দেখার জন্য পিছন ফিরে 440 ভোল্টের একটা শক খেলাম। কারণ আর কেউ নয়, নিহা দাঁড়িয়ে আছে আমার সামনে। কিন্তু নিহা আমার সামনে আসায় যতটা অবাক হয়েছি তার থেকে বেশি চিন্তায় পড়ি যে তাহলে আমার ভাইয়ের পাশে কে বসে আছে। এদিকে বিয়ের কার্যক্রমও শেষ, মানে বিয়ে হয়ে গেছে। নিহাকেও আর দেখলাম না। ওই যে কথাটা বলে চলে যাওয়ার পর এদিকে খুশিও লাগছে, আবার চিন্তাও লাগছে। খুশির ব্যাপারটা হলো নিহার বিয়ে হয়নি, আর দ্বিতীয়তে আমার ভাইয়ের সাথে কার বিয়ে হলো? এরা আবার আমার ভাইকে ঠকায়নি তো? কিন্তু ভাইয়াও দেখি পাত্রীর সাথে খুব সুন্দর করে করে কথা বলছে। অবশেষে আমার দুশ্চিন্তার অবসান ঘটল। বউয়ের মুখখানা দেখে নিশ্চিন্ত হলাম যে এটা নিহার বড় বোন। কিন্তু আমি এখনও পুরো ব্যাপারটা বুঝে উঠতে পারি নাই। যাই হোক, বউকে নিয়ে আমরা সবাই রওনা দিই। সাথে নিহা ও তার কাজিন ছিল। রাত 10:45, ছাদে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছি। ভাইয়া আসলো ছাদে, আমার হাত থেকে সিগারেটটা নিয়ে খেতে লাগলো। ভাইয়াকে দেখে বললাম, আচ্ছা এবার কি আমাকে পুরো ঘটনাটা বলবা? কি থেকে কি হলো? জাস্ট একটু নাটক করলাম। কি নাটক? আসলে দিহার সাথে আমার 5 বছরের রিলেশন ছিল। দিহা হচ্ছে নিহার বড় বোন। ব্যবসার কাজে আমিও বাইরে ছিলাম, আর দিহা ওর পড়াশোনার জন্য বাইরে থাকে। ওই দিন আসলে সবাই দিহা আমার বিয়ের কথা বলতে যায়, কিন্তু রিলেশনের কথা কেউ না জানায়। তারা মনে করেছে আমার নিহাকে দেখতে গেছি, নিহাও তাই মনে করেছে। তাই ও আমাকে সব সত্য বলে দেয়। তাই আমি আর নিহা মিলে এই নাটকটা সাজাই, তোকে একটু সারপ্রাইজ দেব বলে। পরে সবাইকে সব কিছু বুঝিয়ে রাজি করানো হয়। আমি অবাক হয়ে ভাইয়ার কথাগুলো শুনছিলাম। এত কিছু ঘটে গেল, তাহলে আমি কোথায় ছিলাম? তুই তোর অলসতার জন্য কিচ্ছু পারিস নাকি?
পাত্রী দেখতে গেল সবাই 11টায়, আর তুই ঘুম থেকে উঠে ওখানে পৌঁছাস 12:30টায়, আর ভিতরে যা ঘটার ঘটে গেছে। এত কিছু ঘটলো আর আমি কিছুই জানি না। এমন সময় ভাইয়া আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। খুব বড় হয়ে গেছিস না তুই? এত বড় মনওয়ালা কবে থেকে হলি? ভাইয়ের জন্য নিজের ভালোবাসা ত্যাগ করতেও রাজি হয়ে গেলি? এখন এসব আবেগ পকেটে রেখে তাড়াতাড়ি যাও, তোমার বউ অপেক্ষা করছে তোমার জন্য। ওরে ফাজিল, এতদিন একটু হাসি ফুটলো মুখে তবে। এমন সময় ছাদে নিহা এসে উপস্থিত হলো। আচ্ছা তোরা থাক, আমি যাই। বউ পেয়ে আর তর্স হয়েছে না। ঠিক আছে যাও। ভাইয়া চলে গেল। নিহা এসে আমার থেকে কিছুটা দূরে দাঁড়ালো। সরি। নিহা চুপ করে আছে। মাথা গরম হয়েছিল তাই যা তা বলেছি, সরি। নিহা আগের ন্যায় চুপ করে আছে। সরি বললাম তো, এবারেও চুপ। ঠিক আছে, কথা যেহেতু বলবেই না, আমি ইরার কাছে যাই। নিহা রাগী দৃষ্টি নিয়ে বলল, যদি এক পাও যাও এখান থেকে, পা ভেঙে হাতে ধরিয়ে দেব। পা ভাঙলে তোমারই লস, কারণ জামাইটা তো তোমার। হুম, আমার বই গেছে তোমার বউ হতে। হুম, আমারই বউ হবে। এ তো খুশি হওয়ার লাভ নেই, বাবা আমার বিয়ে ঠিক করে রেখেছে। কি? কার সাথে? নাম বলো একবার। আগেরবার আমার ভাই ছিল তাই কিছু বলতে পারিনি, কিন্তু এবার যে আসবে আমার পথে তাকে আমি জানে মেরে দেব। ঠিক আছে, তাহলে নিজেকেই মেরে ফেলো। মানে? মানে তোমার সাথেই বিয়ে ঠিক করেছে বোকা। আনন্দে নিহাকে জড়িয়ে ধরি। এর এক মাস পরই আমাদের বিয়ে হয়ে যায়। হাসি খুশি রাগ অভিমানের মধ্যে দিয়ে চলতে থাকে আমাদের সংসার। ভাইয়া ভাবি সবাই মিলে এখন আমাদের পরিবারটা পরিপূর্ণ লাগে। এর মধ্যে দুঃখজনক ব্যাপারটা হলো বাবা আমাদের চিরদিনের জন্য ছেড়ে চলে গেছেন। বাবার মৃত্যুতে প্রায় ভেঙে পড়ি আমি। আমার সব কিছু এলোমেলো হয়ে যায়। বাবার মৃত্যুর শোকটা হালকা হয় যখন শুনলাম নিহা প্রেগনেন্ট। আমার আনন্দের কোনো সীমা রইল না। অফিসের সবাইকে মিষ্টি খাওয়ালাম। তারপর থেকেই নিহার প্রতি আমার কেয়ার ও ভালোবাসা আরও বেড়ে যায়। তাকে কোনো কাজ করতে দিতাম না এবং একজন পার্সোনাল ডাক্তারও রাখি তার জন্য, যেন তার কোনো কষ্ট না হয়। একদিন সন্ধ্যায় নিহা আমার কোলে মাথা রেখে শুয়ে আছে। আলতো করে হাত বুলিয়ে দিচ্ছি তার মাথায়। আচ্ছা রিফাত, আমি যদি মারা যাই তাহলে কি তুমি আর একটা বিয়ে করবে? এসব কথা ছাড়া তোমার মুখে আর কোনো কথা নেই। যদি সত্যি চলে যায় অনেক দূরে? কিছু বললাম না, চুপ করে বসে আছি। কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে, সাথে মনেও ভয় সৃষ্টি হয়েছে। এমন সময় নিহা আমার ফ্যাকাশে মুখ দেখে শব্দ করে হেসে ওঠে। আরে মুখের এমন অবস্থা করলে কেন? আমি চলে যাইনি কোথাও, আছি তো এখনো। এ কি, তুমি কান্না কেন করছো? অনেক ভালোবাসি তোমায়, তোমাকে আমি হারাবো এ কথা ভাববো কি করে? ছাড়তে পারবো না তোমায়, পারবো না আমিও ছাড়তে তোমায়।
নিহার কপালে আলতো করে একটা ভালোবাসার পরশ এঁকে দিই। অবশেষে এলো সেই দিন। নিহাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তাকে অপারেশন থিয়েটারের দিকে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমার হাতটা শক্ত করে ধরে রেখেছিল। আর যাওয়ার আগে একটাই কথা বলেছিল, আমি যদি না থাকি তাহলে তুমি আমার বাচ্চার খেয়াল রেখো, সে যেন কখনো কষ্ট না পায়। আর তুমি একটা লক্ষ্মী মেয়ে দেখে বিয়ে করে নিও, যে সংসারটা সাজিয়ে রাখবে। তুমি ছাড়া আমার জীবন অপরিপূর্ণ, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তোমার কিচ্ছু হবে না। তারপর নেহাকে নিয়ে যাওয়া হয় অপারেশন থিয়েটারের ভিতরে। এমন সময় ভাইয়া ভাবিও এসে উপস্থিত হয়। আমি গিয়ে ভাইয়াকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিই। আমার অবস্থা বেগতিক, পাগলের মতন হয়ে গেছি। ভাইয়া সান্ত্বনা দিয়ে বলল দোয়া করতে। অবশেষে 1 ঘন্টা পর ডাক্তার আসলো, এসে বলল আপনার মেয়ে হয়েছে। আচ্ছা, আমার স্ত্রী কেমন আছে, কোথায় সে? আমার কথা শুনে ডাক্তার মাথা নিচু করে রাখলো। কি হলো, কথা বলছেন না কেন? দুঃখিত, তিনি আর বেঁচে নেই। ডাক্তারের শেষ কথাটা এখনো আমার কানে এসে বাজে, তিনি আর বেঁচে নেই। নিহার লাশের পাশে এসে বসে তার নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে আছি। আমার কেন জানি কান্না আসছে না। নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছি পাথরের মূর্তির মতন। হঠাৎ কানে বাচ্চার কান্নার আওয়াজ আসলো। পাশ ফিরেই দেখি একটা নার্স ফুটফুটে একটা কন্যা সন্তান এনে আমার কোলে দিল। নীলাটাকে চোখ খুলে যায় হঠাৎ করে। ডায়েরিটার ওপরেই ঘুমিয়ে পড়েছি। আজকে অফিস ছুটি, কারণ আজ আমার মেয়ে নীলার ৫মতম জন্মদিন। সবাইকে সেই উপলক্ষে অফিস বন্ধ দিলাম। বাবা ওঠো না, আম্মু অপেক্ষা করছে আমাদের জন্য। তারপর উঠে ফ্রেশ হয়ে নীলাকে নিয়ে চলে আসি নিহার স্মৃতির পাশে। কেমন আছো নিহা? আমাকে ছাড়া ভালোই আছো, কিন্তু আমি ভালো নেই। তোমার স্মৃতিগুলো আমায় যে ঘিরে রেখেছে। কেন চলে গেলে একা করে? সব সময় তো বলতে পারবো না আমি ছাড়তে তোকে, আর এখন ঠিকই চলে গেলে। কান্না করতে করতে মাটিতে বসে পড়ি। নীলা তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে চোখের পানিগুলো মুছে দিয়ে বলল, তুমি কান্না করো না আব্বু, আমি তো আছি। ছোট্ট মেয়ে তার কথায় যেন অনেকটা ভরসা পেলাম। তারপর নিহার স্মৃতির ওপরে দুটো কাঠগোলাপ এনে রাখলাম। সে অনেক পছন্দ করতো ফুলগুলো, তাই প্রতি দুদিন পর পর এসে দুটো করে কাঠগোলাপ রেখে যায়। নীলাকে নিয়ে বাসায় রওনা দিলাম। গিয়ে দেখি ভাইয়া ভাবিরা বাসায়। তারা বিদেশ থেকে এসছে নীলার জন্মদিন সেলিব্রেট করতে। সন্ধ্যায় সবাই মিলে কেক কাটা হয়। রাত 12টা। নীলাকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে আসি ছাদে। আকাশের দিকে তাকিয়ে আছি। দূর থেকে একটা তারা যেন আমার দিকে তাকিয়ে হাসছে, যেন সে আমাকে কিছু বলতে চায় কিন্তু বলতে পারছে না। তাই আমিও তাকিয়ে আছি এক বুক একাকিত্বের চাপা কষ্ট নিয়ে। প্রিয় দর্শক, এই গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্ট করবেন। আর যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিন্ন স্বাদের গল্প শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।